প্রথমেই বলে রাখি, এই বিষয়টা নিয়ে আমি video করতে চাইনি। বিষয় টাইগার রবি, বাংলাদেশ ক্রিকেটের সুপার ফ্যান, পুরো Cricket বিশ্বই নাকি তাকে চেনেন। গ্যালারিতে বাংলাদেশকে যারা প্রতিনিধিত্ব করেন তাদের অন্যতম চেনা মুখ এই টাইগার রবি। ভারতের বিপক্ষে কানপুর টেস্ট চলাকালীন সময়ে প্রথম দিন ভারতীয় সমর্থকদের হামলার শিকার তিনি হয়েছেন, বেধড়ক পিটুনি তিনি খেয়েছেন এবং তার ওই মাথায় থাকা বাঘের যে প্রতিমূর্তি সেটা ছিঁড়ে ফেলার চেষ্টা হয়েছে, জাতীয় পতাকা বাংলাদেশের হচ্ছে গিয়ে ছিঁড়ে ফেলার চেষ্টা হয়েছে, পিটুনি খেয়ে তাকে হাসপাতাল পর্যন্ত যেতে হয়েছে। এবং এই বিষয় নিয়ে কেন video করছি না, এটা আপনাদের প্রায় সবারই একটা, অনেকেরই একটা জনদাবি ছিল। আমার অন্যান্য video র নিচেও এই সংক্রান্ত কমেন্টস এসেছে। আমি ভিডিওটা করিনি, আমি ভিডিওটা করতে চাইনি। আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, যদি ঘটনার সত্যতা থাকতো, কিছুমাত্র সত্যতা থাকতো, তাহলে হয়তোবা ভিডিওটা করতাম। কিন্তু ওইখানে থাকা আমাদের সহকর্মীদের কাছ থেকে বিভিন্ন খোঁজ খবর নিয়ে বা বিভিন্ন পত্রপত্রিকায় পড়ে যেটা জানলাম সেটা হচ্ছে গিয়ে এটা সত্যি না, এটা মোটেও সত্যি না। সো এক মানে এরকম অ্যাটেনশন সিকার একজন পাবলিককে নিয়ে যদি আমি ভিডিওটা করি তাহলে তো আসলে তার লক্ষ্য পূরণই হয়ে গেল কোনো এক মাত্রায়, সেই জন্য আমি ভিডিওটা করিনি। কিন্তু এখন কেন করছে, করতে হচ্ছে কেন না, এখন যে খবর টবর বেরোচ্ছে সেটাতে এই বাংলাদেশ ক্রিকেটের সুপার ফ্যানকে ভারত থেকে বহিষ্কার করা হচ্ছে, ভারতে আগামী পাঁচ বছর যেন তিনি ঢুকতে না পারেন সেই নিষেধাজ্ঞাও দেয়া হচ্ছে। তারই প্রেক্ষিতে আমার এই বিষয় নিয়ে অন্ততপক্ষে তিনটা ভিন্ন আলাপ রয়েছে। ভিন্ন আলাপ মানে শেষ পর্যন্ত গিয়ে সব এক জায়গায়, কিন্তু তিনটা আলাপ আমি আসলে এইখানটাতে করতে চাই। দেখুন, ইন্ডিভিজুয়াল প্রথম আলাপ, প্রথম আলাপ একজন সমর্থক কি আসলে এইখানে ইনভেস্টমেন্টের তার পার্ট হতে পারে কিনা, Cricket নিয়ে তার যে ভালোবাসা, সেই ভালোবাসাটাকে তিনি কি আসলে একটা ব্যবসার বিনিয়োগ হিসেবে তিনি ব্যাপারটাকে দেখতে পারেন কিনা। আমি এখানে ইন্ডিভিজুয়ালি এই পার্টিকুলার এই ব্যক্তির কথা বলছি না, যেই ব্যক্তির কথা বলা হচ্ছে সেখান থেকে অনেক কিছু বলা যায়। ভারতে তিনি গিয়েছেন, সেখানে তিনি চিকিৎসা বিষয়ে নাকি গিয়েছেন, ভারতের সব পত্র পত্রিকাতে লেখা হয়েছে। কিন্তু সেই চিকিৎসা বিষয়ে গিয়ে হাওড়ার এক মেডিকেলে তার চিকিৎসা নেওয়ার কথা, সেইটা না করে তিনি চেন্নাইতে টেস্ট দেখতে চলে গেছেন, সেখান থেকে কানপুরে টেস্ট দেখতে চলে গেছেন। কানপুর টেস্ট চলাকালীন সময়ে যে তার উপরে হামলা হয়েছে, এরকম ব্যাপক শোরগোল টোরগোল তো পড়ে গেল। চেন্নাইতে প্রথম টেস্ট চলাকালীন সময় কিন্তু সেম ঘটনা ঘটেছিল, ওইখানেও কিন্তু তিনি আসলে এরকমই বলেছিলেন যে তার উপরে ভারতীয়রা হামলা করেছে, ভারতীয় সমর্থকরা সেই জায়গাটাতে হামলা করেছে। তখন থেকেই তার উপরে হচ্ছে গিয়ে পুলিশ চোখে চোখ রেখেছিল এবং কানপুরে এই ঘটনা ঘটার পর সিসিটিভি ফুটেজ টুটেজ সবকিছু দেখে যেটা নিশ্চিত তারা হয়েছে যে না, এরকম কোনো কিছু ঘটেনি। বেসিক্যালি তার পানি শূন্যতার কারণে তিনি মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন এবং তারপর হাসপাতালে নেওয়ার পর তিনি আসলে সুস্থ হয়ে গিয়েছেন। তার উপরে কোনো রকম কোনো হামলার ঘটনা ঘটেনি। আমি পার্টিকুলার এই ব্যক্তির কথা বলছি না, আমি বলছি যে ক্রিকেটটা তো আমাদের আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। সেই আবেগটাকে কি আমরা সুপার ফ্যান হয়ে বা যে কোনো ভূমিকাতেই আসলে আমাদের ওই আবেগটাকে ইনভেস্টমেন্ট হিসেবে দেখতে পারি কিনা, সুপার ফ্যান হওয়াটা কি এখন একটা ব্যবসার বড় জায়গা কিনা, এই জিনিসটা আসলে আমার মনে হয় যে প্রত্যেকেরই প্রত্যেকের জায়গা থেকে আসলে Cricket সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের ভেবে দেখার জায়গা রয়েছে। এরা তো আমাদের আশ্রয় প্রশ্রয়ই বেড়ে উঠেছে। আশ্রয় প্রশ্রয় বলতে আমি বলছি যে আমাদের ক্রিকেটাররাই তা মানে তার মতো তাকে কিংবা তার মতো যারা লোকজন রয়েছেন তাদেরকে বিভিন্ন সময় এখানে হচ্ছে গিয়ে এই টাকা পয়সা দিয়েছেন, তারা হচ্ছে গিয়ে ওই খেলার টিকিট টিকিট দিয়েছেন, নানান কিছু করেছেন, সেটা মানবিকতার জায়গা থেকে বাংলাদেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সবই ঠিক আছে। কিন্তু আলটিমেটলি গিয়ে সেই আবেগটাকে, সমর্থক হওয়াটাকে কি আসলে এটা একটা ব্যবসার পুঁজি হিসেবে দেখা হচ্ছে কিনা, সেইটা আমার মনে হয় এই ঘটনার পর আমাদের আরো ভালো করে ভেবে দেখা উচিত। দুই নম্বর আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে ভারতের সাথে এটা হলো, ভারত বাংলাদেশের যে সম্পর্ক, দুই দেশের মধ্যে যে প্রতিবেশী দেশের যে সম্পর্ক, ওভারঅল রাজনৈতিক কারণে বলেন, সামাজিক কারণে বলেন, অর্থনৈতিক কারণে বলেন, সেটা কিন্তু খুবই সেন্সিটিভ, ক্রিকেটীয় কারণেও খুবই সেন্সিটিভ। এবং সেই সেন্সিটিভ ইস্যু নিয়ে ইস্যু তৈরি করার যে চেষ্টা, সেটা কি আসলে কোনোভাবে কামনীয়, কোনোভাবে কে মানে কাম্য, এটা কি কোনোভাবে এটা হতে পারে? বাংলাদেশ ভারত, ভারতের এক সমর্থক বাংলাদেশের সুপার ফ্যানকে পিটিয়েছে, মেরেছে, সঙ্গে সঙ্গে হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আগুন লেগে গিয়েছে। এবং সেই আগুনে আমরা যে যার জায়গা থেকে পারি, বেশিরভাগই আমাদের সেই আগুনে আমরা হাওয়া দিয়ে গিয়েছি। এখন সেইটা করা এরকম একটা সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে নানান কারণে দুই দেশের জনগণের মধ্যে এরকম কিছু করলে সেই ব্যাপারটা শুধুমাত্র মানে আমার কথাকে আপনাদের অনেকের কাছে মনে হতে পারে বাড়াবাড়ি, কিন্তু এটা শুধুমাত্র ক্রিকেটের মাঠেই সীমাবদ্ধ থাকে না, এটা ব্যাপ্তিটা আরো অনেক বড় জায়গাতে চলে যায়। সো সেইটা কি আসলে আমরা অ্যালাউ করতে পারি কিনা, সেইটা কি আমাদের অ্যালাউ করা উচিত কিনা? এখন এটা আমি বাংলাদেশ ভারত যখন হচ্ছে তখন আমি শুধু মানে এই সেন্সিটিভিটির কথা বললাম ভাই, এখন যখন হচ্ছে বাংলাদেশ যখন ইংল্যান্ডের সঙ্গে খেলবে তখন তো এটা আরো অন্য সেন্সিটিভিটি হবে, এইটা হচ্ছে অস্ট্রেলিয়ার সঙ্গে খেললে ব্যাপারটার মাত্রা আরেক রকম হবে। সো কাউকে এই জায়গাটাতে মানে কি বলে চলে অন্যভাবে ট্রিট করার কোনো সুযোগ নেই। তারপরেও ভারতের সাথে বাংলাদেশের সবকিছু মিলিয়ে সম্পর্কের যে জায়গাটা, তাতে দুই দেশের মানুষের মধ্যে, দুই দেশের জনগণের মধ্যে, দুইটা দেশের মধ্যে, দুই দেশের ক্রিকেট সমর্থকদের মধ্যেই মনে করেন এরকম ভাবে একটা ঘৃণার আগুন ছড়িয়ে দেওয়ার সুযোগ যেই জায়গাটাতে রয়েছে, সেই জায়গাটাগুলোতে তো আমাদের আরো অনেক বেশি সতর্ক হওয়া প্রয়োজন। সেটা মিডিয়াকে ইনক্লুড করে আমি বলছি, প্রয়োজন না? প্রয়োজন তো। আর আমার যেটা থার্ড আর্গুমেন্ট বা থার্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে, ভারত যদি তাকে পাঁচ বছরের জন্য ভিসা দিতে নিষেধাজ্ঞা জানায়, এই পার্টিকুলার ক্রিকেট ফ্যানের কথা আমি বলছি, সেই জায়গাটাতে বাংলাদেশ সরকারের কথা আমি বলবো না, আমি বলবো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও কি এই জায়গাটাতে কিছু করণীয় নেই?
এক্সাম্পলারি যে যদি কোনো পানিশমেন্ট দেওয়া হয় সেটা কি অন্যদের জন্য সতর্কবার্তা হবে না? আমি মনে করি যে এইখানটাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবশ্যই এটা ওই কানপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করে, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগ করে যে আসলে ঘটনাটা কি, ঘটনাটা আসলে কি ঘটেছিল, সত্যি সত্যি কি এই জায়গাটাতে তাকে আসলে মারা হয়নি, কিন্তু তিনি মার খাওয়ার ভান করেছেন, তিনি অ্যাটেনশন সিক করেছেন, তিনি দুই দেশের সমর্থকদের সম্পর্ককে বিষিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এই রকম ঘটনার যদি সত্যি সত্যি সত্যতা পাওয়া যায় তাহলে আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও উচিত তাকে একটা দীর্ঘ সময়ের জন্য স্টেডিয়াম থেকে ব্যান করা। আমি সেটা মনে করি। মানে ভারতে ঢুকতে পারছেন না সেটা ব্যান করেছেন, কিন্তু এইরকম ক্যারেক্টার যদি আমাদের মধ্যে থাকে সেইটা ক্রিকেট ফ্র্যাটার্নিটির কারোর জন্যই ভালো না। আমি বারবার বলছি যে এখানে আমি পার্টিকুলার একজনকে নিয়ে আলোচনা হচ্ছে বলে আমি সেটাকে উদাহরণ সামনে রেখে বলছি, কিন্তু ওভারঅল সবকিছু মিলে আমার যে তিনটে যে আর্গুমেন্টের পয়েন্ট সেটা হচ্ছে কি যে ক্রিকেট সমর্থক হওয়াটা কি ব্যবসার অংশ কিনা, একটা হচ্ছে কি যে বাংলাদেশ ভারতের এই সেন্সিটিভ সম্পর্কটা বিষিয়ে দেওয়ার চেষ্টা এইটা কিনা, এবং আরেকটা হচ্ছে কি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও কি আসলে তাকে একটা দীর্ঘ সময়ের জন্য নিষেধাজ্ঞা দেওয়া উচিত কিনা, যেন অন্যরা সতর্ক হন। আমার আর্গুমেন্টের পয়েন্ট আসলে এইগুলাই। অ্যাটেনশন সিকারদের অ্যাটেনশন দেওয়ার মতো কিছু নেই, কিন্তু যখন ঘটনাটা এত দূর হয়ে গেছে, ঘটনার জল যখন এত দূর গড়িয়েছে, ভারতীয় পত্রপত্রিকা নিউজ করছে এবং সেটা সব পত্রিকা, বড় বড় পত্রিকা, এটা পশ্চিমবঙ্গের আনন্দবাজার এই সময় থেকে শুরু করে আপনি যদি ওইখান থেকে ধরেন যে আমি ওই সর্বভারতীয় পত্রিকা হিন্দুস্তান টাইমস, টেলিগ্রাফ, তারপর ইন্ডিয়ান এক্সপ্রেস, সবাই আসলে নিউজ করেছে যে তাকে এইভাবে এরকম একটা প্রতারণার আশ্রয় তিনি নিয়েছেন এবং তাকে বাংলাদেশে আসলে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। তখন আমার কাছে মনে হয় যে ওই পয়েন্টগুলো নিয়ে আমাদের আসলে ভাবার বোঝার সময় আসলে এসেছে, সেটি আসলে করা উচিত। ক্রিকেট সমর্থনটা ব্যবসার জায়গা কোনোভাবেই হতে পারে না, নাম্বার ওয়ান। কোনোভাবেই বাংলাদেশ ভারতের মানে যে কোনো দুইটা দেশ, আমি ক্রিকেটের ক্ষেত্রে যদি শুধুমাত্র বলি, এই সম্পর্ককে বিষিয়ে তোলার মতো কোনো কিছু কারো পক্ষ থেকে করা করতে তারা পারেন না। এবং তিন নম্বর হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও এই জায়গাটাতে করণীয় রয়েছে। সত্যতা যদি ঘটনার পাওয়া যায় তাহলে বাংলাদেশের স্টেডিয়ামগুলো থেকে, ক্রিকেট ম্যাচগুলো থেকেও আসলে তাকে বহিষ্কার করা উচিত, একটা দীর্ঘ সময়ের জন্য নিষেধাজ্ঞা দেওয়া উচিত বলে আমার কাছে মনে হয়। একমত হবেন না আপনি আমার সঙ্গে? এবং এখন বোধহয় আমি আসলে বোঝাতে পেরেছি যে ভিডিওটা আমি কেন করতে চাইনি এবং কেন আসলে করতে বাধ্য হলাম, সেটা তো বোধহয় আপনাকে বোঝাতে পেরেছি, নয় কি?